এই দুইটা গাড়ি 13,000 করে, এটা অফার।
এই দুইটা।
এটাও 13,000, এটাও 13,000। এটা চট্টগ্রাম মেট্রো রানিং গাড়ি, গাড়ি কিছু কাজকর্ম আছে, এটা করে নিতে হবে আপনাদের।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে রাজশাহী মেট্রো 13,000 ফিক্স প্রাইস।
হ্যাঁ,
ইয়ামাহা RX Satkhira metro, গাড়ির দাম পড়বে 16,000 টাকা।
অনদীপ পরে বাইশ সময় জিক্সার, যারা চান জিক্সার লাভা তারা দেখতে পারেন, প্রাইস হবে 1,10,000।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকেও হাজির হলাম, ঠিক আছে। আজকে কিছু কম দামি গাড়ি আসলে, আজকে আমাদের কালেকশন একটু কম। আজকের ভিডিওর পরে যারা পাবেন হয়তো বা যোগাযোগ করিয়েন, সমস্যা নাই। কম দামের গাড়ি হয়তো বা আমরা আজকেও আসতে পারে, কালকে অনেকগুলো আসতে পারে, ঠিক আছে। আজকে যা আছে আমি জাস্ট যা আছে তা আপনাদেরকে দেখাচ্ছি, পরবর্তী যোগাযোগ করবেন। আর আমাদের একটা জিনিস, যেগুলো কম দামি গাড়ি এই 30-এর নিচে বা 20-এর নিচে, ওই গাড়িগুলোতে কিছু কাজকর্ম থাকবে, এটা স্বাভাবিক।
আচ্ছা
হ্যাঁ, গাড়ির কিছু কাজকর্ম থাকবে, আপনাদের নিজেদের করে নিতে হবে। গাড়ি রানিং থাকবে, রানিং বলে দিব, রানিং না হলে রানিংটা বলে দিব না, ঠিক আছে। কিছু কাজকর্ম থাকবে, এটা আপনাদের বুঝে নিতে হবে। আমি প্রথমে কিছু কম দামি গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা,
এই দুইটা গাড়ি 13,000 করে, এটা অফার।
এই দুইটা।
এটাও 13,000, এটাও 13,000। এটা চট্টগ্রাম মেট্রো রানিং গাড়ি, গাড়ি কিছু কাজকর্ম আছে, এটা করে নিতে হবে আপনাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা হচ্ছে রাজশাহী মেট্রো 13,000 ফিক্স প্রাইস।
13,000,
হ্যাঁ, কম হবে না। 13,000 হইলে যে একটা একটা নিয়ে নিতে পারবে, গাড়ি দুটোটাই রানিং।
মানে গাড়ি দুইটা রানিং পাবেন। এটা হচ্ছে ইয়ামাহা, Yamaha RX জাপানের সিডিএল, মানে প্রাইস কি দুটো সেম সেম প্রাইস থাকবে, মাত্র 13,000 নিতে পারবেন।
জি, ইয়ামাহা RX modify করা, এটা জাপানি CDI 800, 800 সেম সেম। জি জি
আচ্ছা, কিন্তু গাড়ি কিন্তু রানিং গাড়ি চলে, গাড়ি চলে। আচ্ছা, বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 13, মানে 13,000 হলে বাইক নিতে ফিক্স প্রাইস থাকবে।
জি, ফিক্স। ইয়ামাহা RX এটা হচ্ছে আপনার এই সাতক্ষীরা মেট্রো।
RX
হ্যাঁ, সাতক্ষীরা মেট্রো গাড়ি, আপনার ইয়ামাহা RX 11 সিরিয়ালের গাড়ি, ঠিক আছে।
সাতক্ষীরা, আচ্ছা 11 সিরিয়াল,
হ্যাঁ, গাড়ি রানিং আছে, মোটামুটি যা আছে ভালো আছে, কিছু টুকিটাকি কাজ থাকবে, এটা স্বাভাবিক। গাড়ির দাম পড়বে 16,000 টাকা, এটা 16,000 ফিক্স একদম।
16,000। ইয়ামাহা RX এখানে একটা আছে।
জি হ্যাঁ হ্যাঁ, এটা 13,000, এটাও সেম, এটাও সেম, কিন্তু জি জি
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা, মানে প্রাইস থাকবে 16,000। মানে এটা থেকে একটু উন্নত মানের, এবং সেখানে প্রাইস আসে কিছু প্রাইস বাড়তি, প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
জি 16,000 টাকা। কি আছে 02 serial Dhaka metro 03 03 গাড়িটা একটু ভালো করে দেখান।
Honda 03।
মোটামুটি কিছু জিনিস অরিজিনাল আছে, কিছু জিনিস নাই, কিছু জিনিস অরিজিনাল আছে।
আচ্ছা
গাড়ির দাম পড়বে 20,000 টাকা, ঢাকা মেট্রো গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে বর্তমান ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো ফিক্স প্রাইস 20,000।
হ্যাঁ, এটা 20,000 টাকা ফিক্স প্রাইস, 20,000 টাকা।
যারা ঢাকায় থাকে তারা নিতে পারেন, প্রাইস থাকে 20,000।
জি
হুন্ডা আছে, কালারটা সুন্দর, অনেকে চান হুন্ডা এই বাইকগুলো।
জি
আসলে ফিক্সড দেওয়া সম্ভব না, বাইকের সাথে কন্ট্যাক্ট করবেন আপনি, কন্ট্যাক্ট করে বাইক কিনে দিতে পারেন।
জি জি, এগুলো আসলে কম দামের গাড়িগুলো একটু ফিক্সড।
আচ্ছা, ফিক্স প্রাইস থাকবে। যারা আসলে হোয়াটসঅ্যাপ বাইকে নক দিবেন তাহলে আর ডিটেলস জানতে পারবেন।
জি জি, Bajaj CT 100 এটা আগেও দেখাইছি, এখনো দেখাচ্ছি।
CT 100 Bajaj
এটা প্লাটিনা ইঞ্জিন, ঠিক আছে, চট্টগ্রাম মেট্রো ডকুমেন্ট করা আছে, ফিক্সড প্রাইস 30,000 টাকা।
প্লাটিনা, আচ্ছা আচ্ছা, ফিক্স প্রাইস 30, ফিক্স প্রাইস 30,000 টাকা, যেটা CT 100 Bajaj ইগনিটর
জি, এটা ইগনিটর। হ্যাঁ, এটা হচ্ছে ইগনিটর, এটা চট্টগ্রাম ডকুমেন্ট আছে, টোকেনের মেয়াদ নাই।
টোকেনের মেয়াদ নাই,
জি, টোকেনের মেয়াদ নাই, গাড়ি একদম সেরকম, টায়ার টায়ার সেরকম, গাড়ি সেলফ টেলফ ওকে আছে, টোকেনের মেয়াদ নাই, এতটুকু 61,000 ফিক্স প্রাইস।
ফিক্সড প্রাইস 61।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে এখন বর্তমানে এটা যেভাবে আছে, এবার যদি কেউ নিয়ে যায় প্রাইস থাকবে 61,000, প্রাইস থাকবে ফিক্সড প্রাইস থাকবে।
জি, হ্যাঁ 61,000, 61,000।
আচ্ছা, একটা বাইক দেন যেটা হচ্ছে গ্লামার
এইটা হচ্ছে গ্লামার, গ্লামার এই 16 সিরিয়ালের গাড়ি, 16 সিরিয়ালের গাড়ি, চট্টগ্রাম মেট্রো ডকুমেন্ট, টোকেনের মেয়াদ নাই, ঠিক আছে?
16 সিরিয়াল, টোকেনের মেয়াদ নাই,
68,000 টাকা, যদি টোকেনের মেয়াদ করে দিই 70,000 টাকা fix price.
Pulsar 2 colour.
তো এটা মেবি আমি একজনের কাছে সেল করছি, আবার ওনার থেকে নিছি, উনি কিছুদিন চালাইছে, আবার দিছে আমাদের গাড়িটা। গাড়িটার দাম পড়বে 62,000 টাকা। গাড়ি উনি 3,000 টাকার মতো, 3,000 টাকার মতো কাজ করছে, ঠিক আছে?
আচ্ছা,
গাড়ির দাম পড়বে ফিক্স প্রাইস পড়বে আপনার 62,000 টাকা। চট্টগ্রাম মেট্রো ডকুমেন্ট করা আছে, 10 বছরের ডকুমেন্ট।
62,000। এটা বর্তমানে রানিং কেমন হয়েছে? এটা 20-এর উপরে।
রানিং এটা 20-এর উপর হবে। জি
আচ্ছা, অনেকে বলেছেন যে গাড়িগুলো যে রানিংটা বলার জন্য, আসলে আমি যেগুলো পারি ওগুলোতে রানিংটা বলে দেবো আপনাদেরকে, আর ডিটেলসটা আপনারা বাইকে নক দিবেন হোয়াটসঅ্যাপে, তো আরো জানতে পারবেন।
জি,
তো এই এটা বর্তমান রানিং হয়েছে 20-এর উপরে, মানে 20,000 উপরে রানিং হয়েছে। প্রাইস থাকবে কত? 62।
62,000।
প্রাইস থাকবে 62,000, যেটা ফিক্সড প্রাইস থাকবে।
মিটার আরো কম আছে, তারপর আমি যা আছে মোটামুটি একটু বলছি।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাপাচি RTR।
হ্যাঁ, অ্যাপাচি RTR Red Chittagong metro 13 সিরিয়ালের ডকুমেন্ট, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে 150, 150।
150, এটা সব কিছু ওকে আছে। গাড়ি এখনো ইঞ্জিন খোলা বাঁধা হয় নাই, মেইন ইঞ্জিন খোলা বাঁধা হয় নাই গাড়িটার।
আচ্ছা,
গাড়িটার ফিক্স প্রাইস পড়বে আপনার টোকেনে মেয়াদ করাই দিলে পড়বে 72,000, আর নাইলে এতটুকু তো পড়বে 70,000।
70,000,
টোকেনে মেয়াদ নাই, যদি করাই দিই 72, আর নাইলে এতটুকু 70।
70।
70।
পরে বাইরে সব জিক্সার আসছে, জিক্সার আসলে সব পাওয়া যায় না।
জিক্সার, জিক্সার এটা টোকেন টোকেন আপডেট আছে, স্মার্ট কার্ড এখনো রেডি হয়নি, স্মার্ট কার্ডটা এই কিছুদিন পর রেডি হয়ে যাবে।
আচ্ছা,
গাড়ির দাম পড়বে 1,10,000 টাকা ফিক্স প্রাইস।
1,10,000।
জি হ্যাঁ, নাম্বার করা, চট্টগ্রাম নাম্বার।
এটা কি নাম্বার করা? এটা হচ্ছে নাম্বার করা চট্টগ্রাম মেট্রো।
গাড়ি ইঞ্জিন খোলা বান্ধা হয়নি এখনো।
আচ্ছা, প্রাইস থাকবে 1,10,000 বর্তমান নাম্বার।
1,10,000, গাড়ি সেরকম।
মানে অনেকদিন পরে বাইরের সময় জিক্সার ভাই ফার্স্ট টাইম দেখতেছি।
জি,
যারা চান জিক্সার লাভা তারা দেখতে পারেন। প্রাইস থাকবে 1,10,000, এটা বর্তমান নাম্বার করা আছে। আচ্ছা, বাইকটা অনেক সুন্দর, দেখেন জিক্সারের ফ্রেশ কন্ডিশনে, যারা ফ্রেশ চান নিতে পারেন।
হচ্ছে হিরো স্কুটি, ঠিক আছে?
হিরো স্কুটি,
হ্যাঁ, চট্টগ্রাম ডকুমেন্ট, এটা একটু দেখান গাড়ির ইয়াটা।
স্কুটি কিন্তু পাওয়া যায় না কিন্তু, এই যে মরদিন পর বাইরের সময় আসছে স্কুটার, হিরো স্কুটার বর্তমানে কিন্তু এটা নতুন আসছে।
জি জি, এটা brake system, double brake system, ঠিক আছে?
আর বর্তমানে ভাই এটা প্রাইস কেমন? বা
ডাবল ব্রেক সিস্টেম, 11,000 কিলোমিটার চলছে গাড়ি, 11,000 কিলোমিটার চলছে গাড়ি, চট্টগ্রাম ডকুমেন্ট।
11 কিলো। আচ্ছা, 11,000 মতো রানিং হয়েছে। আচ্ছা, এটা যে বর্তমানে চট্টগ্রাম মেট্রো ডকুমেন্ট করা আছে, Double brake.
জি, ডাবল ব্রেকের গাড়ি। জি, ডাবল ব্রেকের গাড়ি, চট্টগ্রাম মেট্রো ডকুমেন্ট, 17 সিরিয়ালের, টোকেনের মেয়াদ টেয়াদ করে দিবে, 1,10,000 টাকা পড়বে ফিক্স প্রাইস।
আচ্ছা, মানে টোকেনে যদি মেয়াদটা করে দেন সে প্রাইস পাবে 1,10,000।
জি, 1,10,000,
আর যদি টোকেনে মেয়াদ ছাড়া
2,000 টাকা, 3,000 টাকা ছাড়।
মানে 3,000 টাকা ছাড় দিবেন আর কি।
জি জি
আচ্ছা, সো এটা দেখেন স্কুটার আসলে পাওয়া যায় না সহজে, এই যে অনেকদিন পরে।
জি, হিরো কোম্পানি স্কুটি, গাড়ি 11,000 কিলোমিটার অরিজিনাল, ঠিক আছে? গাড়ির টায়ার টায়ার ডবল ব্রেকের গাড়ি, গাড়ি সেরকম।
আচ্ছা
চাবির উপর আপনার এটা খুলবে, তারপর চাবির উপর এটা খুলবে।
আচ্ছা,
সিস্টেমটা একটু দেখাই, ওইদিকে দেখান একটু।
দেখছেন কারের মতো।
আচ্ছা,
আর এদিকে খুলতে পারবেন,
তারা জানে এটা।
দেখছেন ভিতরে লাইট আছে,
আচ্ছা, এগুলো অলরেডি সুইচ আছে না?
ভিতরে লাইট আছে, লাইট।
আচ্ছা, লাইটিং সিস্টেম,
হ্যাঁ, এখানে অনেক কিছু রাখতে পারবেন।
এটা না সুন্দর, যারা স্কুল চালায় তার জন্য বেস্ট। এটা বর্তমানে যদি ডকুমেন্টে যদি সবগুলো করে না, সেই প্রাইস থাকবে 1,10,000, 1,10,000। আর যদি ডকুমেন্টে ছাড়া না, সেক্ষেত্রে 2 থেকে 3 হাজার টাকা কম হবে।
জি, নিউ মডেল।
আচ্ছা, নিউ মডেল ডিসকভার যেটা হচ্ছে নিউ মডেলটা আর কি 110।
জি হ্যাঁ,
আর এটা আলট্রা ওল্ড মডেলটা, ওইটা বর্তমান প্রাইস কেমন?
ওটা এখন বর্তমানে পাওয়া মার্কেটে নাই মনে হয়, এটা নতুন বাইরে এসে তো এখন এটাই পাওয়া যায়।
আচ্ছা, বর্তমানে যে
Double brake hydraulic, double brake hydraulic, এবং মিটারে উঠে যায়, 1 নম্বর 2 নম্বর গিয়ারগুলো মিটারে উঠে যায়, বুঝতে পারছেন?
উঠে যায়। আচ্ছা, এটা হচ্ছে 110 সিসি, বর্তমানে অনটেসে না?
জি, কন্টেস্টে আপনারা ফাইল দিয়ে দিব, পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবেন।
আচ্ছা স্যার, এই আবার সারা বাংলাদেশের নাম্বারটা করাতে পারবেন, অনটেস আছে।
হ্যাঁ, পুরো বাংলাদেশ।
এটা হচ্ছে ডিসকভার বর্তমান নিউ মডেলটা, নিউ মডেলটা।
জিনি মডেলটা 110 ডাবল ব্রেক ডিজিটাল মিটার, ঠিক আছে?
আচ্ছা
এই গাড়িটা আপনি সারা বাংলাদেশ নাম্বার করতে পারবেন। গাড়িতে টুকিটাকি কিছু হালকা পাতলা দাগ আছে, এছাড়া আর কিছু নাই।
আচ্ছা, এটা রানি কেমন আছে? এটা 25,000,
এটা বর্তমান 25,000, 25,000 অরিজিনাল আছে, কিন্তু চারটা টায়ার অরিজিনাল এখনো।
মানে সবগুলো অরিজিনাল হলো, তবে এটা রানি গেছে মাত্র 25,000।
জি, আমরা মিটার টিটার কমাই না, যা আছে তাই।
মানে যা আছে অনেকে বলতে পারেন যে বাইক কিন্তু সত্য কথা বলতে আসলে
জি জি জি, না, আমরা মিটার টিটার কমাই না, যা আছে তাই। যেরকম হালকা পাতলা দাগ থাকতে পারে, এগুলো দাগ দেখছেন, এই স্টিকারগুলো দাগ যা আছে তাই, ঠিক আছে? গাড়ি কিন্তু সেরকম খোলা বান্ধা হয় নাই, ঠিক আছে?
বর্তমান প্রাইস কেমন এটা?
এটা ফিক্সড প্রাইস একদম পড়বে, আপনারা যদি নিতে চান তাহলে পড়বে ফিক্সড প্রাইস 95,000 টাকা একদম।
95, অনটেস থাকবে, অনটেস
জি, নাম্বার করে দিলে, যে নাম্বার করবো ওর নামে নাম্বার করে দেবো 1,10,000 ফিক্স।
1,10,000।
জি, আমাদের যে কুরিয়ার অপশন আমরা পুরো বাংলাদেশ দিব, যেখানে এজিআর আছে, এজিআর আছে আমরা 2300 টাকা করে মানে গাড়ি দিতে পারি।
আচ্ছা
একটু সিসি বেশি হলে একটু বেশি নেয় আর কি, ঠিক আছে?
আচ্ছা
প্রথমে 5,000 টাকা অ্যাডভান্স করবেন, কম দামের গাড়ি, আর বেশ দামের গাড়ি 7,000 টাকা অ্যাডভান্স করবেন। গাড়ি আপনার যেখানে বলেন ওখানে চলে যাবে, কুরিয়ার টাকা আর আমার টাকাটা দিয়ে গাড়িটা রিসিভ করে নিতে পারবেন। আর আমরা তো পুরো বাংলাদেশে দিচ্ছি আল্লাহর রহমতে, আপনারা তো ভিডিও দেখছেন এবং অনেক জায়গায় গাড়ি পাঠাইছে, আপনারা দেখছেন।
ভাই,
একটা কথা বলি ভাইয়া, যেগুলো কম দামের গাড়ি এগুলোতে কিছু কাজকর্ম থাকবে, ঠিক আছে?
আচ্ছা
যা আছে তাই অতটুকুতেই, আমরা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিই না, বুঝতে পারছেন? গাড়ির রানিং সেটা যেটা সত্যি সেটাই বলে দিব। শোরুমের অ্যাড্রেস হচ্ছে চট্টগ্রাম ফটিকছড়ি বিবিরহাট হাতিরপুল।
আচ্ছা,
চট্টগ্রাম ফটিকছড়ি বিবিরহাট হাতিরপুল, আসিফের দোকান বলে সবাই চিনে। বিসমিল্লাহ বাইক স্টেশন আমার দোকানের নাম, আসিফের দোকান বলে সবাই চিনে। জি।
তো এসির আজকে ভিডিও দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে। আসসালামু আলাইকুম। সো এটা হচ্ছে কি তাদের সবে ভিজিটিং কার্ড, বিসমিল্লাহ বাইক স্টেশন। আর এখানে আসিফের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করে শপে আসতে পারেন।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please.